নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমরা যত রকমের সমস্যা ভোগ করি, সাধারণ মানুষ হিসাবে যে সমস্ত প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতে হয়, সেটা হতেই পারে আমাদের আর্থিক সমস্যা, হতে পারে সেটা বিদ্যায় বাধা বা পড়াশোনার প্রবলেম, অনেকের ক্ষেত্রে হয়তো চাকরির প্রবলেম রয়েছে, সেখানে কর্মসংস্থানের বিভিন্ন রকম অসুবিধা সেখানে হয়তো হচ্ছে, অনেকের ক্ষেত্রে হয়তো অনেক খাটাখাটনি করেও হয়তো সেখানে হয়তো প্রপারলি তারা ইনকাম ঠিকঠাক মতো করতে পারছেন না, অনেকের ক্ষেত্রে আবার ইনকাম হয়তো তারা প্রচুর করছেন কিন্তু সেই টাকা হয়তো তারা জমাতে পারছেন না বা সেভিংস করতে পারছে না। তো এরকম হাজারো সমস্যা আমাদেরকে কিন্তু ফেস করতে হয়। আবার অনেকের ক্ষেত্রে হয়তো বিভিন্ন রকমের শারীরিক সমস্যা রয়েছে এবং এই ধরনের যত রকম সমস্যা, যত রকম অসুবিধা, যত রকম প্রবলেম আমরা দৈনন্দিন জীবনে ফেস করি, তার যে রহস্য বলুন বা তার কারণ বলুন, তা কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলিতে। আমরা কি কর্ম আমাদের যে আগের জন্মে করে এসেছি তার ফল অনুযায়ী এই জন্মে এই সমস্ত গ্রহ বা নক্ষত্ররা আমাদের সেই সমস্ত ফলদান করে থাকেন এবং সেগুলোকে কিন্তু আমাদেরকে ভোগ করতে হয় বা ফেস করতে হয়। তাই যে কোনো ধরনের সমস্যার কারণ সেগুলো কিন্তু লুকিয়ে থাকে আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলীর মধ্যে। তাই এরকম ক্ষেত্রে জন্মকুণ্ডলীগুলোকে কিন্তু খুব প্রপারলি বিচার করতে হয় এবং এক্ষেত্রে যখন একজন জাতক বা জাতিকা এরকম ধরনের প্রবলেম ফেস করছে, সেখানে যেমন আমাদেরকে সেই জন্মকুণ্ডলিতে গ্রহ বা নক্ষত্রের অবস্থা কীরকম রয়েছে সেটা যেমন দেখতে হয়, আবার অ্যাট এ টাইম কী দশা বা মহাদশার মধ্যে দিয়ে একজন মানুষ বা জাতক বা জাতিকা সে এই মুহূর্তে যাচ্ছে বা পাস করছে সেটাকেও দেখতে হয়। এবং এর সাথে আরও একটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট। অর্থাৎ যে মুহূর্তে এই জাতক বা জাতিকা বা মানুষ সেই ধরনের প্রবলেমগুলো অতিরিক্ত মাত্রায় ফেস করছে বা তার সম্মুখীন হচ্ছে, এরকম অসুবিধার মধ্যে পড়ছে, সেই সময় আকাশে অবস্থাটা কীরকম, অর্থাৎ সেই মুহূর্তে গ্রহ নক্ষত্রের সমাবেশ মহাকাশে কী অবস্থায় রয়েছে, কোন রাশিতে রয়েছে, সেগুলোকেও কিন্তু দেখতে হয়। অর্থাৎ এই ট্রানজিটটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবং এই ট্রানজিট শুধু যে আমাদের নিজেদের বা ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপরে প্রভাব ফেলছে তা কিন্তু নয়। একজন জাতক বা জাতিকা একজন পুরুষ বা মহিলার উপরে যেমনভাবে এই গ্রহ নক্ষত্রের ট্রানজিট তার এফেক্ট ফেলছে, ঠিক একই রকমভাবে একটা রাষ্ট্র বা একটা দেশের ওপর এবং পৃথিবীব্যাপী প্রত্যেকটা দেশের ওপরেই কিন্তু এই ট্রানজিটগুলোর প্রভাব পড়ে।
এবং বিশেষ করে যখন কোনো বিশেষ ট্রানজিট বা গোচর ঘটে বা কোনো মহাজাগতিক ঘটনা ঘটতে যায়, তার প্রভাব কিন্তু এই রাষ্ট্র দেশের ওপরে বা পৃথিবীর বিভিন্ন যে সমস্ত দেশ রয়েছে পৃথিবীব্যাপী তার কিন্তু এফেক্ট আমরা দেখতে পাই। এবং আগামী দিনে এই রকমই কিন্তু একটা ঘটনা ঘটতে চলেছে। খুব কম সময়ের ডিফারেন্সে বা স্প্যান টাইমের মধ্যে দু দুখানা গ্রহণ কিন্তু আমরা দেখতে পাবো এই বছর দু হাজার ছাব্বিশ সালে। তাই আজকের এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তবে সেই মুখ্য বিষয় আলোচনা করার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই ভিডিওটিকে বা চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে, এরকম অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্মমূলক ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। আগামী সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবছরের প্রথম গ্রহণ কিন্তু আমরা দেখতে চলেছি। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিন আমাদের রয়েছে সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ, এবং এই বারটি হচ্ছে মঙ্গলবার। এবং ঠিক চোদ্দো পনেরো দিনের মধ্যেই রয়েছে আরও একটি গ্রহণ, সেটি হয়েছে চন্দ্রগ্রহণ। থার্ড মার্চ দু হাজার ছাব্বিশ দোল পূর্ণিমার দিন এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। এবং অদ্ভুত রকম ব্যাপার বা একটা বলতে পারেন কোইন্সিডেন্স যে এই বারটাও কিন্তু হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার দিনই আমরা দু দুখানা গ্রহণ পাচ্ছি। প্রথমটি হচ্ছে আমাদের বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং দ্বিতীয়টি হচ্ছে আমাদের চন্দ্রগ্রহণ। এবং বলা হচ্ছে এত কম সময়ের মধ্যে, বিশেষ করে এক পক্ষকাল সময়ের মধ্যে যখন এরকম ধরনের দু দুখানা গ্রহণ ঘটে, সেক্ষেত্রে সেই বছর সেই রাষ্ট্র কোনো যে কোনো রাষ্ট্র বা দেশের ক্ষেত্রে যেমন শুভকর নয়, হিতকর নয়, তেমনই পৃথিবীর জন্য বা পৃথিবীবাসীর জন্য কিন্তু সেটা খুব একটা সুখকর কিন্তু হয় না। এবং এর উল্লেখ কিন্তু আমরা পাচ্ছি মহাভারতে। মহাভারতের যুদ্ধ যখন হয় তখনও কিন্তু এই রকম ধরনের দুখানা গ্রহণ কিন্তু হয়েছিল এবং সেটাও এই খুব কম স্প্যানের মধ্যে, অর্থাৎ এক পক্ষকাল বা পনেরো দিনের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যেই সেখানেও কিন্তু এই রকম ধরনের গ্রহণ কিন্তু সেখানে ছিল। মহাভারতের ভীষ্ম পর্বে সেখানে বেদব্যাস নিজে বলছেন, যখন এরকম ধরনের খুব কম সময়ের মধ্যে বা খুব কম দিনের ডিফারেন্সে যখন এরকম ধরনের দু দুখানা গ্রহণ ঘটে, সেখানে সেই বছর কিন্তু খুব একটা হিতকর হয় না। সেই বছরে যুদ্ধ বিগ্রহ হওয়ার বা এইরকম ধরনের যেখানে হয়তো প্রাণনাশ হবে এরকম ধরনের কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। এবং অলরেডি আমরা কিন্তু দেখতে পাচ্ছি পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম ধরনের যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু একটু একটু করে দানা বাঁধছে এবং এই দু হাজার ছাব্বিশ সালে এরকম ধরনের সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। প্রথমত এই বছরটি হচ্ছে রবির বছর, যেটা আমি আগেই ভিডিও বানিয়েছি এবং অনেকেই আপনারা হয়তো দেখেছেন সেটা। তো সেখানে রবির বছর যখন থাকে সেখানে নতুন কোনো ক্ষমতাকে আসন দেওয়ার জন্য বা কোনো ক্ষমতাকে প্রতিষ্ঠার জন্য, নতুন কোনো মতবাদকে স্থাপন করার জন্য সেখানে কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু তৈরি হবার সম্ভাবনা থাকে। এবং তার সাথে রয়েছে দেখুন দু দুখানা এই যে গ্রহণ, সেটাও কিন্তু রয়েছে মঙ্গল, মঙ্গলবার কিন্তু সেখানে থাকছে। এবং এই বছরটা যে শুধু রবির এখানে কিন্তু এফেক্ট রয়েছে তা কিন্তু নয়, মুখ্য এফেক্ট এখানে রবির থাকলেও প্রভাব রবির থাকলেও এর পাশাপাশি বুধের কিছুটা প্রভাব থাকছে, মঙ্গলের আমরা এফেক্ট অলরেডি পাচ্ছি, গ্রহণগুলো সেখানে মঙ্গলবার দিন হচ্ছে, এছাড়া শুক্রেরও একটা সেখানে এফেক্ট থাকছে। তো এই যে কম্বিনেশনগুলো, ধরে নিন বুধ বা মঙ্গলের কম্বিনেশন, রবি বা শুক্রর কম্বিনেশন, এগুলো কিন্তু খুব একটা হিতকর হয় না। বিশেষ করে যখন সেটা আমরা ম্যান্ডেন থিওরির অ্যাসপেক্টে যখন বিচার করি, অর্থাৎ যখন কোনো রাষ্ট্র বা দেশের পরিপ্রেক্ষিতে বা পৃথিবীর পরিপ্রেক্ষিতে যখন সেটাকে আমরা বিচার করি, সেটা কিন্তু খুব একটা ফ্রুটফুল হয় না বা খুব একটা শুভ ফলদায়ক কিন্তু হয় না। এবং এই যে দু হাজার ছাব্বিশ সাল, এই বছর কিন্তু আমাদের এরকম ধরনের প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। জায়গায় জায়গায় দেখবেন সেখানে হয়তো রাজনৈতিক চাপানুতর তৈরি হচ্ছে, রাজনৈতিক সেখানে তরজা তুঙ্গে উঠবে, নতুন কোনো ক্ষমতাকে স্থাপন করা, নতুন কোনো মতবাদকে স্থাপন করার জন্য সেখানে রাজনৈতিক চাপানুতর যেমন তৈরি হবে, সেখানে হঠাৎ করে কোনো যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে পৃথিবীর বিভিন্ন জায়গাতে। এবং এবছর কিন্তু ওয়ার্ল্ড ওয়ার হওয়ার মতো একটা পরিস্থিতিও কিন্তু সেখানে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই বছরটা দেখবেন একটা ব্লাস্টিং হওয়া, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের এরকম ধরনের যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর থাকবে, এবং যার ইঙ্গিত আমরা কিন্তু সেই মহাভারতের সময় থেকে আমরা পাচ্ছি। মহাভারতের সময়ও এরকম ধরনের দু দুখানা গ্রহণ সেখানে ছিল এবং এখানে ভীষ্মপর্বেও কিন্তু সেখানে বেদব্যাস নিজে এই কথা বলছেন, যখন এরকম কম সময়ের মধ্যে এরকম ধরনের গ্রহণ হয়ে থাকে দু দুখানা, সেই বছর কিন্তু খুব একটা হিতকর হয় না। এবং দু হাজার ছাব্বিশের প্রথম থেকে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। যেমন অলরেডি আমরা একটা প্লেন ক্র্যাশের অলরেডি খবর পেয়েছি, যদিও সেই সময়টা কিন্তু এখনও পার হয়নি। মোটামুটি পুরো ফেব্রুয়ারি মাসটা এইরকম ধরনের কোনো, সেটা হতে পারে কোনো প্লেন হেলিকপ্টার ক্র্যাশ করার কিন্তু সম্ভাবনা সেখানে লেগেই থাকবে। তো যাই হোক, এই যে সময়টা দু হাজার ছাব্বিশ, এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল হতে চলেছে। এই সময়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা কোন দিকে এগোচ্ছি, কারণ এই রকম ধরনের সবসময় আমরা যে নিজেদের চিন্তা করব বা শুধু নিজেদের যে হরস্কোপ বিচার করব সেটা তো ঠিক আছে, প্রত্যেকের প্রবলেম রয়েছে, কিন্তু কখনো কখনো আমাদেরকে একটু চারপাশটাতেও আমাদেরকে কিন্তু নজর দিতে হয়। তো আগামী দিনে এটাই দেখার যে এই বছরটা কিন্তু কীরকম যেতে চলেছে, কারণ জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী বা যেরকম ধরনের আমাদের মহাজাগতিক ঘটনাগুলো ঘটছে, এরকম ধরনের গ্রহণ এত কম সময়ের মধ্যে বা যেরকম ধরনের গ্রহের কম্বিনেশন রয়েছে, এই বছর কিন্তু এই রকম ধরনের যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হওয়া, যুদ্ধ হওয়া, হ্যাঁ, রাজনৈতিক একটা তরজা, রাজনৈতিক চাপানুতর তৈরি হওয়া, এই রকম ধরনের সম্ভাবনা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু থাকছে। এবং আজকে এই জানুয়ারি মাসের শেষে এই ভিডিও আমি করছি, তো দেখা যাক আগামী বছর মানে এই বছরটা কীরকম ধরনের রেজাল্ট আমাদের জন্য নিয়ে আসে। বিশেষ করে এই যদি আমরা দেশের ক্ষেত্রে দেখি বা পৃথিবীব্যাপী যে সমস্ত দেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে যুদ্ধের দানা একটু একটু করে বাঁধছে, সেখানে হয়তো কোনো জায়গায় হয়তো নিজের ক্ষমতা স্থাপন, কোনো জায়গায় হয়তো কোনো ধর্মীয় কারণকে কেন্দ্র কেন্দ্র করে কোনো একটা রিলিজিয়াস ইস্যুকে নিয়ে সেখানে হয়তো এরকম ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আগামী দিনে খুব বাড়তে চলেছে। এবং এই যে সতেরোই ফেব্রুয়ারি এবং থার্ড মার্চ, এই যে দু দুখানা গ্রহণ আমরা পাচ্ছি এত কম সময়ের মধ্যে, এক পক্ষ কালের মধ্যে, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ এখানে ইম্প্যাক্ট ফেলতে চলেছে আমাদের ওপরে। তো এই হচ্ছে বন্ধুরা আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং যাওয়ার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।